এই খুব ছোট্ট করে ভিডিও দেবো, কারণ আমার বাড়ি গেস্ট আসছে, আমার বড় ননদ, বড় ননদের ছেলের শালির বিয়ে, নেমন্তন্ন করতে আসছে সব, এটা একটা জন্য। আর সবচেয়ে বড় কথা, আমার পা দুটো আর পায়ে নেই, কারণ আমাদের বাংলা বাঁচাও যে মিছিল, আমাদের কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত যেই প্রোগ্রামটা রাখা হয়েছে, সেটা আগাম আমরা একটা জনসভা হবে সতেরোই ডিসেম্বর আমাদের দেয়ানপাড়া মাঠে। সেখানে আসবেন মোহাম্মদ সেলিম, কমরেড মীনাক্ষী মুখার্জি, আরও অনেকেরা। আমি রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু আপনারা জানেন এটা আমার মুখ দিয়ে বেরোয়নি, আর আপনারা যখন জেনেই গেছেন তাই জন্য আমি এখানেও একটুখানি প্রোগ্রামটার কথা বললাম। এই তিন ঘন্টা হেঁটে আমার পায়ের তলায় আমার মনে হয় না ঠিক আছে, মনে হচ্ছে যেন চামড়া উঠে গেছে। যাই হোক, এগুলো বলতে আমি বসিনি। হ্যাপি সানডে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা উপভোগ করো। আর উপরে কিছু একটা কাজ হচ্ছে আমাদের উপরে ফ্ল্যাটে, সাউন্ডটা একটু স্কিপ করো, স্কিপ তো আর করা যায় না, মানে একটু ইগনোর করো। তা চলো, কাকে নিয়ে বলতে এলাম, মা আর মেয়ে। আহারে, সত্যি করেই আমার মনে হয় এই যে Tinur এই যে জীবনযাত্রা, এই যে সংসার ছেড়ে চলে আসা, একা থাকা, সন্তানকে না নেয়া, বরের সাথে পাঁচ বছর সংসার করে শ্বশুরবাড়িকে অপবাদ দেয়া, বদনাম দেয়া, আমার মনে হয় এটা অমাবস্যা মানে কষ্ট পাচ্ছে। সেও বলল, তোর জন্যে আমি এরম করতেও রাজি, আমি আমার আওভক্তি, আমার বন্ধুকে, বন্ধু কাম হাজবেন্ড, তাকেও আমি ব্রাত্য করে দিচ্ছি, কারণ আমার তোর সাথে এগিয়ে যেতে হবে। যার কারণে আজকের টাইটেল হচ্ছে মা মেয়ের সংসার। সত্যি করেই না, আমি বলবো এরা হচ্ছে ওই যে সিজনের পাখি, সিজনের ফল হয় না, কোকিল তো এখন দেখি সারা বছর ধরে ডাকাডাকি করে আমাদের এখানে, তাহলে সেখান থেকেও বাদ যায় না। এটা সমস্ত কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো। আমার গেস্ট welcome করে আমি চলে এলাম অন্য ঘরে, জাস্ট দশ মিনিট টাইম নেবো। তাহলে মায়ের কত বড় স্যাক্রিফাইস মেয়ের জন্য, এটা তো মানতেই হবে। তবে দেখো, যেটা সত্যি করে বলার দরকার, Tinur সাথে Tinur ঠাম্মিকে যে কেমিস্ট্রিটা এত সুন্দর মানায়, ওর মায়ের সাথে কিন্তু একদম এক চুল, একটা মিনিট বা একটা সেকেন্ডের জন্য মানা যায় না। ওর মাকে দেখলেই না আমার গা পিত্তি জ্বলে যায়। হুম, কেন? কারণ আপনারা পুরো পরিষ্কার, মেয়ের জীবনটা ছারখার শুধু করে দিল না, তার জীবনটা সে কি করে চলে এলো, তার স্বামীর সাথে কি অবস্থা, যেখানে বন্ধু এসছে, বন্ধু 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 তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, তাহলে সে কি করছে? মা আর মেয়ের সংসার, চিন্তা করতে পারছেন? মা মেয়েরও সংসার। এর আগে যখন মেয়ে একা একা আছি একা আছি একা আছি করছে, তখন আমরা কি দেখেছি যে ওখানে মেয়ে একা নেই, সেখানে ফকলু আছে। ওরে বাপরে, এইবার আপনারা দেখুন, কোনো মানুষ বলবে না যে ওই ঘরে তৃতীয় প্রাণী কে আছে, কেউ নেই। কারণ কি বলুন তো, মা আর মেয়ে যেই ছোট্ট জায়গায় দুজনে শুচ্ছে, শীতকাল বলেই পাচ্ছে, বেশ ঠাসাঠাসি করে শুচ্ছে, সেখানে বোঝা যাচ্ছে, আগে যেমন বলতো না, ও তো সারা রাত কাজ করে তো, ওই যে জাং জুয়েলারির ব্যবসা যখন করতো, তাই জন্যে ও ওই ঘরে শুই, আমি এখন এই একাই এই ঘরে শুই। তারপর আমাদের ফকলু যে বোমাটা ফাটিয়েছে, সেখান থেকে আমরা সবাই জেনে গেছি টিনু কেন একা শুতো, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, সত্য চাপা থাকে না, সত্যকে কেউ মুখ বন্ধ করে রাখতে পারে না, সত্য এইভাবে ওপেন টু অল হয়ে যায়। আর আজকের টাইটেল সত্যি করেই অমাবস্যার যে চরিত্র সেটা পরিষ্কার হয়ে গেল, যে তার স্বামীর সাথে সে ঘর করতে পারলো না, সে ভুলভাল বকে এলো, তার সাথে তার মেয়ে টিনুও বকে এলো যে আমার মায়ের সাথে আমার বাবার কি হয়েছে সেটা আমাদের পারিবারিক ব্যাপার, বা আমার মা পরকীয়া করছে কি আমার বাপি পরকীয়া করছে এটা আমরাই বুঝবো, মানে পাবলিককে বুঝতে বারণ করলো, কিন্তু আমরা যেটা দেখবো সেটা তো বলবো, তাই না রে? বলবো তো। যাই হোক, তাহলে সেই বলতেই আমি বসেছি যে পরকীয়াটাকে কিভাবে ওর মা সাপোর্ট করেছিল, কিভাবে অন্য পুরুষের, পুরুষ বলবো না, এগুলো বৌদিবাজ, এই বৌদিবাজদের হাতে তুলে দিয়েছিল টিনাকে। আর আজকে কি বলছে, মা আর মেয়ের সংসার, যেভাবে বলেছিল মেয়ে একা সংসার করছে, সমস্ত জিনিসপত্র আমি কিনে দিয়েছি, তারপরে তো আমাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়েছে। আজকে ওর মা এসেছে কেন? আমার কথা হচ্ছে ওর মা এসেছে কেন? ওর ঠাম্মির তো এই বাড়িতে থাকার কথা, তাই না বন্ধুরা? অনেকেই বলেছেন ওর ঠাম্মি যেখানে কাজ করে রাঁধুন রান্নার কাজ সেখানেই অ্যাকচুয়ালি আছে, কারণ এর মা যতদিন থাকবে হয়তো আসবে না, এটাই এটাই ঘটনা। ওর মা আবার ঘুরতে বেরোচ্ছে, অনেকে বলেছে, অনেকে না একজনই বলেছে এবার কি তাজমহল, আহারে আভক্তি ছাড়া তাজমহল। অ্যাকচুয়ালি এরা মেয়েটাকে পুরো দুধালা গাই সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে, যার কারণে এই সুস্থে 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 দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে। তারপরে তো এখন দেখছি ওরা কোথাও ঘুরতে যাবে, ওর দাদার বাড়িতে গেল, সেটা তো পরবর্তীকালে আমরা দেখবো। কারণ এই ঘোরা বেড়ানো খাওয়া শোয়া ছাড়া আর কোনো সেকেন্ড কাজ এদের নেই। সেখানে অমাবস্যাও কি বলছে, মা মেয়ের সংসার, মেয়ের জন্য কি মায়ের এই স্যাক্রিফাইস, স্বামীকে ছেড়ে চলে আসা, হাত কাটা, যেটা সবাই জেনে গেছে। তাহলে এই লুকোছুপি আমরা যেটা দেখবো সেটা তো বলবোই, তাই না? আমরা যেটা দেখবো সেটা বলবো যে অমাবস্যা তার লিগাল হাজবেন্ড তাকে কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কেন বলছি জানেন? কারণ দুটো ফোন তার কাছে, আওভক্তির আর নিজের। তা সেইখানে তার স্বামী কেন আসে না? তার স্বামীকে এই যে পাবলিক ডিম্যান্ডের জন্য একবার পুজো, পুজোয় ওটা কি বিশ্বকর্মা পুজো বোধ হয় না, তখন একটা থোবরাটা দেখিয়েছিল। তারপরে দেখুন নিজের মতন করে জীবনযাপন করছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, মা বাবা যদি ঠিক না হয় তাহলে সন্তান সেই দিকেই যাবে। দেখেছে আমার মা আমার বাবাকে কোনোদিন সেইভাবে পাত্তা দেয়নি, সেটা তো ওর বাবার সেই স্টেটাস, ফেসবুক স্টেটাস দেখলেই আমরা বুঝেছি যে টাকা পয়সা কম বলে বাড়িতে তার কোনো গুণ, তাকে কোনো গ্রহণযোগ্যতা তার নেই, তাকে মান্যতা দেয় না।
তাহলে বেশি বড় করবো না, খুব ছোট্ট করবো, কারণ আমার বাড়িতে লোক এসছে, তারপরে একটা বড় ভিডিও দেবো। আর বাংলা বাঁচাও এই সম্পর্কে আলাদা একটা ভিডিও আমি অবশ্যই দেবো। আর হায়দ্রাবাদের স্টেডিয়ামে মেসির সেইভাবে নিরাপত্তা যেটুকুনি থাকা দরকার সেইটুকুনি আছে। অমিত শাহের মতন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, তার যেরকম নিরাপত্তা রক্ষী থাকে সেরকম মেসির আছে, কিন্তু মাঠে বিশৃঙ্খলা হয়নি। এইখানেই তফাৎ ওয়েস্ট বেঙ্গলের সাথে আমাদের দেশের অন্যান্য রাজ্যের। তাই এটা আমি তুলে ধরবো। এইটুখানি বলার ছিল যে মা মেয়ের সংসার হয়ে গেল, আহারে। কিন্তু দেখুন ভুল করেও দিদিমা নাতির কথা বলে না, এটার বিষয় আমি বড় করে আসবো, ছোট্ট করে দিলাম কারণ আমি এই বাড়িতে ঢুকলাম, তিন ঘন্টা আমাদের পদযাত্রা ছিল। তা চলো আবার একটা ভিডিওর সাথে দেখাবে, ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা লাইক করো এবং তোমাদের মূল্যবান মতামত এখানে লেখো। Love you all.